আজকে আপনাদেরকে দেখাবো আমি দুইটা লোগো খুব সহজে ক্রিয়েট করা যায় যেভাবে। সো দেখতে পাচ্ছি স্ক্রিনে যে একটা হলো অ্যান্টিভাইরাস, লাইক অ্যান্টিভাইরাস লোগো, আর একটা হলো BMW logo. এটি আপনি কিভাবে ক্রিয়েট করবেন illustrator এর মাধ্যমে খুব সহজে। Let's get started. So আমি এগুলো সব কিছু ডিলিট করে দিচ্ছি। প্রথমে ডিলিট করে দিয়ে নতুন ডকুমেন্টে নিয়ে ওকে দেন। এখানে এসে আমাকে স্টার টুলসের সাহায্যে আমি এটা ক্লিক করবো, একটা ক্লিক করবো, শেপ টিপে আমি ক্লিক করি, ড্রাগ করি, তাহলে এরকম একটি শেপ চলে আসবে। সো এটাকে আমি ফিল কালার অফ করে দিয়ে স্ট্রোক কালারটা আমি অন করে রাখছি, ধরেন 0.2 0.2। ওকে, এখন দেখেন এটা সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন যে উপরে একটা নিচের দিকে একটা অ্যারো আছে। এই অ্যারোতে ধরে যদি আমি উপর দিকে যান তাহলে দেখবেন তিনটি, মানে সর্বনিম্ন তিনটি আর কি হয়ে যাবে, পয়েন্ট 3 পয়েন্ট। এন্ড then এখানে নিচের দিকে যান তাহলে আপনি অসংখ্য শেপ কিন্তু পয়েন্টগুলো ক্রিয়েট করতে পারছেন। সো আমি তিনটাকে নেব, তিনটা পয়েন্ট, একটা দুইটা তিনটি। সো এখন দেখতে পাচ্ছেন যে শেপের ভিতরে যে মাঝখানে একটি রোলিং এর মতন আছে, ঠিক আছে, এই পয়েন্টে যদি আপনি মাউস নেন তাহলে দেখলাম এরকম সার্কেল চলে আসবে। সো এই সার্কেলটা ধরে যদি আপনি ভিতরের বাইরের দিকে নেন তাহলে এরকম কিন্তু আমার শেপ অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। সো এখানে এসে জাস্ট এই মতো আপনি যতটুকু দরকার ততটুকু করে নিতে পারেন। ওকে, গেল একটা। এটা থেকে আমি আরেকটা করছি। ওকে, আরেকটা শেপ নিব, স্টার টুল, জাস্ট এরকম একটি শেপ ক্রিয়েট করব। দেন এখানে এসে দেন এখানে আমি তিনটা পয়েন্ট নেব। ওকে, নেওয়ার পর এখানে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটু বাড়ি দিলে এরকম, মানে আমি যতটুকু দরকার ততটুকু করে নিতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন একদম হয়ে গেল, খুব সহজ। সো গাইস, tips টা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।